আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে আমি স্বাগত জানাই। চলে আসলাম আমি আবার আর একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা হয়তো অনেকেরই কাছে অজানা, আমিও প্রথমবার বানাচ্ছি। খুবই ভালো লেগেছিলো রেসিপিটা। আর এই গরমের সময় এই রেসিপিটা এতই ভালো লাগবে খেতে, একবারে মানে অসাধারণ। একবার হলেও বানিয়ে দেখবেন। আমি এখানে দুধ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি এখানে কি কি দিয়েছি উপকরণ আমি সব লিখে দিয়েছি, লেখাটা দিকে একটু নজর দিবেন। এই রেসিপিটা সত্যি অসাধারণ, আমি মুখে বলতেছি না। আপনারা ভিডিও দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, তখন বলবেন যে আসলে সত্যি অসাধারণ। আর এই গরমে তো কোনো কথাই নেই, বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, যখন ইচ্ছা তখনই বের করে খেতে পারবেন। আর বাচ্চারা তো বিশেষভাবে এটাই খেতে চায়, বাজার থেকে কিনে না নিয়ে এসে বাড়িতে তৈরি আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। আইসক্রিম তো বিভিন্ন ধরনের বানানো হয়, অনেকজন অনেক রকমের বানায়। তো আমি এই আইসক্রিম রেসিপিটা আমি প্রথমবার নিজে বানাচ্ছি, তা আমার এতই ভালো লেগেছিলো সেই জন্য সবার মাঝে শেয়ার করলাম আমি। খুবই ভালো লেগেছিলো, এর স্বাদ অসাধারণ। এখানে আমি দেখেন আমি ট্যাং দিয়েছি, এগুলো হচ্ছে শরবত বানিয়ে খায়, সেটা আমি এখানে দিয়েছি। কালার ভালো হয় আর মানে স্বাদটাও অন্যরকম হয়। আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমি আবারও বলতেছি, এখানে কি কি দিয়েছি উপকরণ আমি সব সুন্দর করে লিখে দিয়েছি, আপনারা লেখাটার দিক নজর দিবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি দিয়ে আমি এখানে আইসক্রিম বানাচ্ছি। একবারে অন্যরকম স্বাদ। এরকম আইসক্রিমের পটেও আপনারা আইসক্রিম বানাতে পারেন কিংবা গ্লাসও বানাতে পারেন। মেলামাইনের বা প্লাস্টিকের মগ পাওয়া যায়, লুডুসের মগ পাওয়া যায়, সেখানেও আপনারা বানাতে পারবেন এইভাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখেন আমার ওখানে দিয়েও একটু বেশি হয়েছে, সেজন্য আমি কাপে করে আমি এই আইসক্রিমটা বানিয়েছি। কাপের আইসক্রিমটা আরও বেশি ভালো লেগেছিল। এখন আমি সবগুলো বের করেছি, দেখেন সাজিয়ে নিতেছি আমি এখানে। মানে আমি কি বলবো, আপনারা যদি বানিয়ে খেয়ে দেখেন তখন আপনারা নিজেই বলবেন এর স্বাদ কেমন। আমি আবারও বলতেছি, খুবই ভালো লাগবে। এই যে দেখেন এভাবে আমি কেটে নিয়ে নিলাম। তো আইসক্রিম আমার রেডি। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।